Belghoriya রানীপার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের ভাবনা বিপন্ন প্রকৃতি তবুও প্রেমময় পৃথিবী। Belghoriya রানীপার্ক কালচারাল সেক্টরের সহযোগিতায় এই পুজো সাতাত্তরতম বর্ষে পদার্পণ করল। সবাই এখন মেতে উঠেছে থিমের পুজোয়। তার জন্য অনেক প্রতিযোগিতা, অনেক উৎসাহ, অনেক উদ্দীপনা। কে আগে ছুটবে, কে হবে প্রথম, তারই মধ্যে এই রকম চিন্তাভাবনা যেন ফুটিয়ে তোলে আরও অনেক বেশি মনোগ্রাহী হয়ে ওঠে দর্শকদের। প্রকৃতি বিপন্ন হওয়ার ফলে হাঁপিয়ে উঠেছে বিশ্ব। সভ্যতার করাল গ্রাসে সবুজ সংসার। অর্থের প্রলোভনে কিছু অসৎ মানুষ বৃক্ষ নিধনে উন্মত্ত লীলায় মত্ত। চারিদিকে বুজিয়ে ফেলা হচ্ছে জলাশয়। সমগ্র ভাবনা ও সৃজনে উৎপল মণ্ডল, সহরূপায়নে মহাদেব ও তুষার। পুজোর সভাপতি গৌরাঙ্গ চন্দ্র সাহা, সম্পাদক পার্থ গুহ ও শুভশঙ্কর সরকার।
আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব আমাদের দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা রানীপার্ক সর্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটি, অর্থাৎ রানীপার্কের মোড়ে রানীপার্কের রাজপথের ধারে যেই সুসিদ্ধ পুজোটা আমরা করে থাকি, সেটা আমরা প্রতি বছরই একটা ভাবনা, একটা বার্তা নিয়ে সমাজের সামনে আমরা তুলে ধরি। এবারে আমরা নানা রকম প্রতি বছরই নানা রকম সামাজিক যাতে উন্নতির পথে যায়, সমাজ যাতে এই ভাবনা থেকে চেতনা পায়, সেই ভাবনা থেকেই আমরা আমাদের মণ্ডপ সাজিয়ে তুলি। আমাদের উদ্দেশ্য সমাজকে সচেতন করা। তাই এবছরে আমাদের ভাবনা প্রেমময় পৃথিবী, প্রকৃতি বিপর্যয় প্রেমময় তাও আমাদের পৃথিবী। কেননা প্রকৃতি যেভাবে ধ্বংস করতে চলেছে, কারা ধ্বংস করছে? কোনো জীবজন্তু না। আমরা যে সকল দানবরূপী মানুষরা সমাজের মধ্যে এই ধ্বংসলীলায় মত্ত হয়েছে, সেই সব দানবরূপী মানুষদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা সমাজকে ধ্বংস করবেন না। সেই বার্তাটাই আমরা তুলে ধরেছি আমাদের আমাদের এই পুজো মণ্ডপে। এবছরে আমাদের ভাবনা ছিল যে প্রকৃতি বিপর্যয় তাও প্রেমময় আমাদের পৃথিবী। কেন প্রকৃতি বিপর্যয়ের মুখে, ধ্বংসের মুখে, কেননা যেভাবে বন জঙ্গল ধ্বংস হয়ে যাচ্ছে, কলের জল জল থেকে জল ভূমি থেকে নিচু নিচু স্তরে নেমে যাচ্ছে এবং বরফ যেভাবে গলতে শুরু করেছে, যেভাবে প্রকৃতি যেভাবে সাজিয়ে তুলেছিল ভগবান ঈশ্বর, মানুষরূপী সেই সব দানবরাই আজকে আমরা এই প্রকৃতিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি। এই ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্যে আমাদের রানী পার্কের আরসি ক্লাবের সহযোগিতায় এবং রানী পার্ক প্রতিটি অধিবাসীবৃন্দের সহযোগিতায় আমরা প্রতি বছর আমরা একটা এই সমাজের উন্নতির বার্তা আমরা তুলে ধরি। তার জন্যে আমাদের সকল সদস্যরা যেভাবে পরিশ্রম করে, এবছর আমরা আমাদের ভাবনায় ছিল রানীপার্ক কালচারাল সেন্টার আমাদের অত্যন্ত প্রিয় ক্লাব সংগঠন, এবং আমাদের এবছরের যৌথ উদ্যোগে যেটা হচ্ছে রানীপার্ক সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, এবছর আমরা সাতাত্তরতম বর্ষে পদার্পণ করলাম। এটা আমরা দীর্ঘ বহু বছর ধরে আমরা ছোট থেকে, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের অভিভাবকরা এই পুজো করে আসছেন, সেটা আমরা এখন আমরা হাতে হাত মিলিয়ে সেই পুজোটাকে আমরা সামাল দিচ্ছি। আগামী দিনে যেন এই দুর্গা উৎসব এবং বাংলার বুকে এবং ভারতবর্ষের বুকে আমরা শ্রেষ্ঠ আসন লাভ করতে পারি আমাদের ভাবনায়, সেই আমাদের চিন্তাধারা রয়েছে।
রানীপার্ক সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এবছর সাতাত্তর বছরে পদার্পণ করলো। প্রত্যেক বছরই আমরা কিছু কিছু সাবজেক্টের ওপরে চিন্তাভাবনা করে, সামাজিক চিন্তাভাবনা করেই আমরা আমাদের পুজোর মাধ্যমে, এবং এই বছর যেমন আমরা খুব মানে আশাবাদী যে আমরা এমন একজন শিল্পীকে আমরা আমাদের মধ্যে পেয়েছি, যার মাধ্যম দিয়ে এবং কিছু দক্ষ কারিগর যারা সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে এসেছে, তাদের চিন্তাভাবনাটা আছে হচ্ছে বিষণ্ণ প্রকৃতি তবুও প্রেমময় পৃথিবী। আজকে আমাদের যে প্রকৃতি, আমাদের যে নিজেদের কারণে যে বিভিন্ন কারণ, যেগুলো হচ্ছে উন্নয়নের জন্যে আমরা জঙ্গল বা যেগুলো কাটাকাটি করছি, সেগুলো কিন্তু আসলে আমাদের প্রকৃতির ওপরে কিন্তু প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। এর ফলে হচ্ছে কি, এই ধরনের যে ঠিক আগের যে ব্যালেন্স, ইকো বায়োলজিক্যাল যে ইয়েটা, সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমরা সবার কাছে বলবো যে প্রেমময় পৃথিবী গড়ে তোলার জন্যে আসুন আমরা সবাই মিলে প্রকৃতিকে বাঁচাই, আসুন আমরা জল অপচয় বন্ধ করি, আসুন আমরা গাছটাকে যতটা সম্ভব কাটলে পরেও যাতে আমরা একটা গাছ কাটলে পাঁচটা গাছ লাগাতে পারি, এবং আমরা আরও চেষ্টা করব জলাশয়গুলো উন্নয়নের জন্য জলাশয়গুলোকে বন্ধ না করে জলাশয়গুলোকে সংস্কার করে আমরা আনন্দময় পৃথিবী গড়ে তুলি। এটাই আমাদের এবছরের দুর্গাপুজোর ভাবনা।
Bureau report, I G N Bangla, Kolkata.